বাসের ধাক্কায় মৃত্যু কিশোরের। বাসের দ্রুত গতি প্রাণ কেড়ে নিল এক তরতাজা কিশোরের। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর আশ্রম মোড় রেল ব্রিজের কাছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গেরুয়াপাহাড়ি থেকে একটি বেসরকারি বাস আসানসোলে যাচ্ছিল, কিন্তু সেই বাস দ্রুত গতিতে যাচ্ছিল। ওই সময় এক কিশোরকে ধাক্কা মারলে বাসের নিচে পড়ে যায় ওই কিশোর, কিন্তু সে বাসের পেছনের চাকায় পিষ্ট হয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই কিশোরের। মৃত কিশোরের নাম মাহাতাব খান, বাড়ি দুবরাজপুর থানার আদমপুর গ্রামে। ঘটনাস্থল থেকে চম্পট দেয় বাসের চালক ও খালাসিরা। ঘাতক বাসটিকে ভাঙচুর করে স্থানীয় মানুষজন। তবে দুবরাজপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং মৃতদেহটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে ঘাতক বাসটিকে ঘটনাস্থল থেকে অন্যত্র নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, এই সময় বাচ্চারা স্কুলে যায়, কিন্তু সেখানে কোনো পুলিশ বা ট্রাফিক ছিল না। আর এই জায়গায় একাধিক গাড়ি দ্রুত গতিতে যায়। তাছাড়াও সাধারণ মানুষের অভিযোগ, দুবরাজপুর শহর জুড়ে যেভাবে বাইক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে তা নিয়ে চিন্তায় রয়েছে সাধারণ মানুষ। কিন্তু তবুও হুঁশ নেই পুলিশের। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আমি পেছনে আসছিলাম, জাস্ট ওই রেল ব্রিজটা পেরিয়েছিলাম আর দেখলাম ওই বাচ্চাটা যে ছিল মেহতাব খান, সে সাইকেলে আসছিল আর পেছন দিক থেকে ঝুম্পা বাসটা আসছিল। জাস্ট একটু মনে হয় হ্যান্ডেলে টাচ হলো, পড়লো পেছন চাকায় তো মাথার উপর চেপিয়ে দিল আর স্পট ডেড।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
বাসটা আসছিল গেরুয়া পাহাড়ি যেটা আছে আমাদের লোকাল, যেটা আসছে আসানসোল যায়, ঝুম্পা।
আচ্ছা, কোন জায়গায় দুর্ঘটনা ঘটেছে?
দুর্ঘটনাটা দুবরাজপুর রেলওয়ে স্টেশন আশ্রম মোড়ে, একদম রেল ব্রিজটা পেরিয়ে।
আচ্ছা, বাসটা কি অনেক দ্রুত গতিতে ছিল?
গতি তো ছিলই, কারণ জাস্ট কী ব্যাপার কিছু বুঝতে পারলাম না। অ্যাক্সিডেন্ট একটা হলো, কিন্তু বাসে যখন আমি এলাম তো বাসে কেউ ছিল না, বাসে সব ছেড়ে পালিয়ে গিয়েছিল। বাসটা রোডের মধ্যে দাঁড়িয়েছিল, ছেলেটা একদম পড়েছিল, কিন্তু ছেলেটা মুখ দেখে বুঝতে পারছিলাম না কোথাকার বটে, কিন্তু জাস্ট শুনছিলাম হ্যাঁ আমাদের ওই দিকেই বটে, তো হাত দিতে পারছিলাম না যেহেতু পুলিশ নেই। ফের আমি যে পাকুড়তলাতে যে একটা আপনার ওই কনস্টেবল থাকে ওনাকে বললাম যে আপনি একটু তাড়াতাড়ি পুলিশ পাঠান, ওখানে একটা ইয়ে আসছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট ডেথ হয়ে গেছে, ছেলেটা পড়েই রয়েছে আর পুরো জাম হয়ে আছে।
ছেলেটার কি নাম?
ছেলেটার নাম মেহতাব খান, গ্রাম আদামপুর, 13-14 বছর।
বাড়ি বাড়ি বয়স কত হবে? আচ্ছা, বাসটাকে কোথায় নিয়ে যাওয়া আছে?
বাসটা আমি দেখলাম দাঁড়িয়েছিল, তারপরে পুলিশ এলো, কোথায় নিয়ে গেলো, আমি তারপরে চলে গেছিলাম বেরিয়ে, প্রচুর ভিড় ছিল।
আচ্ছা, তাহলে কি মনে হচ্ছে যে দ্রুত গতির জন্য কি অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ ওই রকমই হবে, কারণ এখানে তো কনজেস্টেড এরিয়া, সামনে স্কুল, ঠিক আছে, এটা একটা অন্য এগুলো কোনো বাচ্চা ছেলের হতে পারতো আমাদের এখানে একটা যথাযথ একটা ভালো ট্রাফিক দেওয়া উচিত সামনে স্কুল।
আচ্ছা, পুলিশ ছিল না?
না, এখানে কোনো ট্রাফিক ছিল না, আর সেভিকও ছিল না সামনে।
এরিয়া এটা।
হ্যাঁ, সামনে সেভিকও ছিল না, আগে থাকতো দেখি স্কুল টাইমিংয়ে সেভিক থাকতো, আগে দেখতাম।
স্কুলের টাইমটাতে হচ্ছে।
এখন কিন্তু কোনো সেভিক দেখতে পেলাম না। আমি যে পাকুড়তলাতে বললাম এটা কনস্টেবলকে, তারপরে দেখলাম বাইক নিয়ে কোনো সাব ইন্সপেক্টর হয় या দু টু স্টার একটা পেরিয়ে এলো, উনি বাইক নিয়ে এলেন।
স্কুলে ভিড় আছে প্রচুর।
এইটুকু আমি দেখলাম।
আপনার নাম?
আমার নাম সরওয়ার হোসেন খান, গ্রাম কয়থানপুর।